এই নাও, এটা তোমার বেতন, আর এই যে এটা তোমার বেতন।
স্যার এখনো তো দুই চার দিন বাকি আছে মাসের, এর আগে বেতন দিয়ে দিলেন।
হ স্যার, হয়তো ঠিক কথাই কইছে, এখনো তো দুই চার দিন বাকি আছে, এর আগে বেতন দিয়ে দিলেন।
আমি দশ দিনের জন্য গ্রামের বাড়ি যেতেছি, এখন আমি তো থাকতেছি না, তাহলে তোমাদের বেতনের সময় হয়ে গেলে তোমরা তো আমারই ফোন করে বলবা যে স্যার এখনো বেতন পাইলাম না, অনেক কিছু কিনতে হবে, এজন্য দিন।
হ্যাঁ স্যার তো ঠিকই কইছে।
আর হ্যাঁ, আগামী দুই দিন তোমাদের ছুটি, দুই দিন ছুটি কাটিয়ে তারপরে মন দিয়ে সমস্ত কাজ করবা।
স্যার আমগো দুই দিনে ছুটি দিলেন।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে যে তোমরা এত পরিশ্রম করো, এত পরিশ্রমের মাঝে তোমরা খুব একটা সময় পাও না, ছুটিও পাও না। আমি যেহেতু বাড়ি যাচ্ছি, একটা ওকেশন আছে, তোমরাও ছুটি কাটাও, তারপরে কাজকর্ম করবে।
স্যার আপনি একদম চিন্তা করেন না, আমরা সবকিছু দেখে রাখবো।
হ্যাঁ স্যার, যাওয়ানোর আগে যত কাম আছে পয় পরিষ্কার করে তারপরে আমরা বাসায় যাবো। কি কাজ?
আর স্যার আমরা কি এখনই চলে যাবো নাকি কাম সেরে যাবো?
হাতের যদি কোনো কাজ বাকি থাকে তাহলে সেগুলো সেরে তারপরে ছুটি।
হ্যাঁ সব পরিষ্কার করে তারপরে চলে যাবো।
আচ্ছা সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
মোনা তোর টাকা গুনে দেখতো।
এই স্যার তো দশ হাজার টাকা বেশি দিচ্ছে।
হ্যাঁ আমারটা তো বেশি। স্যার মনে হয় ভুল কইরা দিছে বুঝছস? আর ভুল করলে তো একজনেরটাতে ভুল হইব, দুইজনেরটাতে তো ভুল হইব না।
আরে ভালোই তো হয়েছে, স্যার ভুল করে দিচ্ছে তো কি হয়েছে, দশ হাজার টাকা এক্সট্রা বেশি, চল তাড়াতাড়ি বাড়িতে চল।
যার নুন খাস তার লগে হারামি করবি, তোর বিবেক নেই? বিবেকে বাধা দিব না তোর?
এই তুই এমন কথা কইতেছিস কেন? আমরা কিচ্ছু করে করছি, প্রতিদিন কি আমরা বেইমানি করি মুখামুখি করি? আর এই টাকা তো আমরা নিজের আনি নাই, স্যার নিজে দিছে, স্যারের ভুল হয়েছে, হ্যাঁ নাকি আমরা ইচ্ছা করে আনছি, টাকা পাইছি হ্যাঁ টাকা লয়ে বাড়িতে, এত কত কষ্ট তো।
তারপরেও হালাল পথে ইনকাম করবি, হালাল খাবি, হারাম কেন খাবি তুই? লাগে তোর টাকা স্যারকে চাইয়ে নিবি। সব টাকাটা ফেরত দিয়ে
ওই দুনিয়া না এভাবে চলে না, বুঝতে পারলি? তুই একটু বেশি সহজ সরল। আর আমরা তো কোনো বেইমানি করি নাই, মন দিয়ে কাম কাজ করি, কোনোদিন একটা খারাপ লাগে উল্টা পাল্টা কিছু খারাপ ব্যবহার করিনি। এটা তো স্যার ভুল করে দিছে, মনে করে আল্লাহ নিজের হাতে টাকাগুলো আমগো দিছে, এই টাকা দিয়ে আমরা ভালো মতো কেনাকাটা করতে পারছিস না কেন?
আল্লাহর নাম নিয়ে মিথ্যা কথা কইবি না। আল্লাহ দেয় নাই, স্যারে ভুল করে আমাকে টাকা দিছে, স্যারের টাকাটা ফেরত দিয়েছি সব।
আরে চল না বাড়িতে যাই গে।
হুম, স্যার নুন খাস তার লগে হারামি করবি, বিবেক নাই তোর? চল। কি ব্যাপার, স্যার কই গেল?
এই দেখ স্যারের টাকার ব্যাগটা তো এখানেই রেখে গেছে। আমি তোরে কইছিলাম না আল্লাহ চাইতেছি টাকাগুলো আমরা লয়ে যাই, দেখ ব্যাগ ভর্তি টাকা, এক কাজ করে ব্যাগ ভর্তি টাকাটা লয়ে চলিস দে।
এই কিছু থাকতো, মানুষের টাকার প্রতি অত লোভ করতে নেই। স্যার মনে হয় বেশি দূর যাইতে পারে নাই, রাস্তায় গেলে পাবো স্যার রে। সব
তুই না এত ভালো একটা সুযোগ পাইলাম।
স্যার আপনি আমগো ভুল করে টাকা বেশি দিয়া লাগছেন।
টাকা বেশি দিছি মানে? কি বলো না বলো, হিসাব করতে পারো ঠিক মতো? হিসাব করে দেখো ঠিকই দিচ্ছি।
হ্যাঁ স্যার দেন, আমার তো বেতন বিশ হাজার টাকা, এই দেন এখানে দশ হাজার টাকা বেশি আছে।
হ্যাঁ স্যার, এই যে দেখেন দশ হাজার টাকা এক্সট্রা দিচ্ছেন, আমার বেতন তো আঠারো হাজার, আপনি টোটাল দিচ্ছেন আঠাশ হাজার টাকা।
তাহলে মনে হয় যাকে হিসাব করে গুনে দিতে বলছিলাম সে ভুল করে বেশি দিয়ে ফেলছে।
এই যে আমার বেতন আর এই টাকা।
স্যার এই যে।
ঠিক আছে।
ও স্যার এই যে আপনার ব্যাগ দিয়ে এখানে পড়ে আছে, আপনি নাই হেলে গিয়ে সাথে করে লয়ে এলাম।
কি যে ভুলো মন হয়েছে আমার, ভুলে গেছিলাম। যাই হোক, তার মানে তোমাদের সম্পর্কে যা শুনছি একদম ঠিকই শুনছি। তোমরা বেশ সৎ মানুষ, ভালো লাগছে আমার। আর এই যে টাকা, এই টাকা ভুল করে তোমাদের কাছে যায় নাই, আমি ইচ্ছা করেই বেশি দিচ্ছি। আসলে যত কর্মচারী আছে সবার কাছ থেকে তোমাদের দুইজনের নামে অনেক সুনাম শুনছি, তোমরা নাকি অনেক সৎ, তোমরা নিজেদেরকে কষ্ট দিতে রাজি আছো, কিন্তু কোনো মানুষের কোনো কিছু মেরে দেওয়া বা কোনো কিছু মেরে খাওয়া এসবের ভিতরে নাই। এই জিনিসটা শুনে আমার কাছে মনে হলো যে ঠিক আছে, তাহলে একটু টেস্ট করে দেখা যায়।
হ্যাঁ স্যার আমরা গরিব মানুষ হইতে পারি, কিন্তু আমগো দ্বারা বেইমানি হইব না। আপনি নুন খাইছি, আপনার লগে কি আর বেইমানি করতে পারুম কোন?
হ্যাঁ স্যার, ওই একদম ঠিক কথাই কইছে। আপনার নুন খায়া জীবন চলতেছে, আর আপনার লাগে যদি বেমানি করি তাহলে তো আল্লাহ আমগো সহ্য করবো না।
তা ঠিক বলছো, তবে এক কাজ করো, হম এটা তুমি রাখো, এটা তুমি রাখো।
স্যার এই টাকা তো লাগবো না।
আরে বাবা লাগবে, বাচ্চা কাচ্চার কাপড় চোপড় কিনে দিবা, একটু গিফট করবা, সমস্যা কি? আর তাছাড়াও আরেকটা কথা, তোমাদের বেতন কিন্তু আগামী মাস থেকে দশ হাজার টাকা করে বাড়বে। মানে তোমার বিশ হাজারের কাছে তিরিশ হাজার, আর তোমার আঠারো হাজারের কাছে আঠাশ হাজার।
কি কইতেছেন স্যার, হাসা কথা?
স্যার হাসা হইতেছেন, আমার বেতন আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, একদম সত্যি কথা বলতেছি। তাহলে আমি যাই, ভালো থেকো, কাজকর্ম ঠিকভাবে করবা।
আচ্ছা ঠিক আছে স্যার।
ম্যাডাম, এই যে আপনার পার্সেল।
আরে আমার পার্সেল!
এই চোর, চোর ম্যাডাম, চোর ধরেন।
আরে আমি কেন ধরবো? আপনি দাঁড়িয়ে তো যান গিয়ে চোরকে ধরে, আমার পার্সেল নিয়ে গেছে তো।
ম্যাডাম কি কর না কোন, আমি তো পঙ্গু, আমি তো ঠিক মতো হাঁটতেই পারি না, আমি আরো দৌড়া ধরুন কেমনে? ম্যাডাম চোরে ধরেন, আপনারই তো পার্সেল ম্যাডাম।
আরে তো আমার পার্সেল কি করে হলো? আমি কি পার্সেল নিচ্ছি নাকি? এখন পর্যন্ত পার্সেল নিলামই না, তাহলে আমার পার্সেল কি করে? পার্সেল তো আপনার হাতে ছিল, যান গিয়ে ধরুন ওই চোরকে ধরুন, ওই চোরের থেকে আমার পার্সেল নিয়ে এসে যান।
ম্যাডাম এটা আপনি কেমন কথা কইতেছেন? পার্সেল তো আপনারই আসছিল, আমি তো আপনার পার্সেল দেওয়ার জন্য এসেছিলাম। একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমি আপনার দেওয়ার সময় নিয়ে দৌড় দিচ্ছে। ম্যাডাম আমি খুব গরিব ঘর থেকে উঠেছি ম্যাডাম, অনেক কষ্ট করে চাকরিটা পাইছি। এই চাকরিটা চলে গেলে আমার পুরো সংসারটা চলবো কেমনে? ম্যাডাম আমার টাকাটা আমার দেন।
কি কি বললেন আপনি? টাকা? আরে টাকা টাকা কি করে দিব? হ্যাঁ, আমি কি পার্সেল নিচ্ছি? পার্সেল টাকা পর্যন্ত পড়লো না, তার আগেই চোর নিয়ে চলে গেল। আর আপনি কিনা বলতেছেন টাকা দিব? হ্যাঁ, কি টাকা কি গাছ থেকে পড়েন নাকি? আজব কথা তো, গরিবের সাথে কি হয়েছে এটা আপনার কাজ। আগেই তো চোরকে ধরলেন না, এখন আমার টাকা চাচ্ছেন, আমি কেন টাকা দিব?
ম্যাডাম আমি যদি চোররে ধরতে পারতাম তাহলে কি আপনারে কইতাম? আমার অবস্থা তো দেখতেছি না ম্যাডাম, আমি পঙ্গু, অনেক কষ্ট করে চাকরিটা পাইছি। এই চাকরি এই চাকরি চলে গেলে আমার সংসারটা চলবো না ম্যাডাম। আমার একলার ইনকামের উপরে পুরো সংসারটা চলে। ম্যাডাম আমার উপর একটু দয়া করেন, আপনি আমার টাকাটা না দিলে আমার চাকরি থেকে বের করে দিব। আমার টাকাটা দেন ম্যাডাম।
হ্যাঁ, আজকে দিনটাতে কি হলো? একই তো আমার পার্সেলটা চলে গেল, এতগুলো টাকা, এখন আবার নাকি আপনাকে টাকাও দিতে হবে। তার উপর দেখতেছি আপনি পঙ্গু, ঠিকই তো, আপনার অবস্থা তো দৌড় দেওয়ার মতো না, আর আপনি বলতেছেন আপনার ফ্যামিলিতেও কেউ নাই। কি আর করার, নিজের লস নিজেরই দিতে হচ্ছে। এই যে সরান আপনার টাকা।
ধন্যবাদ ম্যাডাম, আসসালামু আলাইকুম। বাহ কি অ্যাক্টিং মাইরে, টাকার টাকাও পেলাম, পার্সেলও আমার হাতে। এরকম বোকা এরকম বলদ মানুষ প্রতিদিন একটা করে পাইলে হইব।
চুরি করা খুব শখ না? চল থানায়, চুরি করা মিটাইতেছি।
স্যার স্যার চুরি মানে আমি কোনো চুরি করি নাই স্যার।
স্যার এই যে আমি ওর কথাই বলছিলাম, ওই আমার পার্সেল আর টাকা দুটো নিয়ে চলে আসছে। স্যার ও একটা বাটপার, আর দেখেন স্যার ও তো পঙ্গু না, সম্পূর্ণ নাটক করছে।
তোর নামে থানায় কতগুলো কমপ্লেন আছে তুই গুনে শেষ করতে পারবি না।
ইয়ে মানে স্যার আপনি যেটা ভাবতেছেন আমি আমি এটা না, আমি আমি অন্য কেউ, আমি তো ডেলিভারি ম্যান। আমি এই যে ইয়ে আপনারা কেমনে জানলেন?
আমরা কেমনে জানলাম? তোর থেকে যে ছেলেটা পার্সেল নিয়ে ভাগছে তার ব্যাগে আমি জিপিএস ট্র্যাকার লাগাইছিলাম। আমি শুধু তাকে ফলো করতেছিলাম যে কোথায় যায়, দুইজনকে হাতে নাতে যেন ধরতে পারি। তার শাস্তি তো তাকে দিয়ে দিছি, এখন তোর পালা।
স্যার আল্লাহর দোহাই লাগে আমার এবারের মতো মাফ করে দেন। আমি এই যে এই যে এই যে কানে ধরছি, আর জীবনে এরকম কাম করুম না। আমি ম্যাডামের পার্সেল দিয়ে দিতেছি, আমি আমি আর জীবনে এরকম কাম করুম না।
স্যার ওকে তো এমন শাস্তি দিবেন যাতে করে সারা জীবন ও জেলে পচে গলে মরে যায়, যাতে করে আর কোনোদিন কারো কোনো ক্ষতি না করতে পারে।
তুই যে কাজ করছিস এটা শাস্তি তুই অবশ্যই পাবি। চল থানায় চল।
স্যার স্যার আমার কথা শুনেন স্যার, স্যার স্যার আমার মাফ করে দেন স্যার।
বাহ, ভাইয়া তাহলে নতুন কাজের লোক রেখেছে, তার মানে মা অনেক ভালো আছে, ভাইয়া মাকে অনেক বেশি ভালো রেখেছে। মা, তুমি, তোমার এই অবস্থা কেন? তুমি কি করতেছো? তুমি ঝাড়ু দিতেছো, ঘর মুছতেছো, এসব কি? তোমার এই হাল কেন?
মা, নিজের বাড়ির কাজ করলে কিছু হয় না।
মা, তুমি তোমার কি অবস্থা করে রাখছো?
আরে বোন, তুই কখন আসলি? না জানিয়ে চলে আসছিস।
ভাইয়া, ভাইয়া তার আগে তুমি বলো যে মার এই অবস্থা কেন? মা, মা কাজ করতেছে, ঝাড়ু দিতেছে, ঘর মুছতেছে, মার হাল কি করে রাখছো তুমি?
কি কাপড় প্রেস করছেন এটা? একটু ভালো করে কাপড় প্রেস করতে পারেন না? মোনা, তুমি এখানে?
ও, তার মানে ভাইয়া আমি একদম ঠিক টাইমে আসছি। আমি যদি আজকে না আসতাম এই সময় আমি তো জানতেই পারতাম না যে আমার মাকে তুমি ঘরের কাজের লোক বানিয়ে রাখছো। আর ভাবি, ভাবি এসব কি? হ্যাঁ, তুমি মাকে দিয়ে এসব কাজ করে দিচ্ছ? তোমার একটাবার বিবেকে বাঁধলো না? হ্যাঁ, মার বয়স কি আর মাকে দিয়ে তুমি এসব কাজ করাচ্ছ?
কি কাজ করাইছি আমি তোমার মাকে দিয়ে? একটু ঘরে তো ঝাড়ু দিছে, তাতে কি হয়ে গেছে? নিজের ঘরেই তো ঝাড়ু দিছে, তাতে প্রবলেমটা কি?
কি বললা তুমি? সামান্য কাজ? এটাকে তুমি সামান্য কাজ বলতেছো? মাকে দিয়ে তুমি ঘর মোছাচ্ছ, ঝাড়ু দেওয়াচ্ছ, মার অবস্থা কি, আর বলতেছো সামান্য কাজ? আর ভাইয়া, ভাইয়া তোমার কি হয়েছে? তুমি কেন কিছু বলতেছো না? ভাবি কি কিছু বলতে পারো না?
তোমার মাকে দিয়ে না আমি ঘরের কোনো কাজই করাই না, আর যদি কখনো কোনো কাজ করতে দেই তাও ভালো করে করে না। এই দেখো, একটা কাপড় প্রেস করতে দিছিলাম, সেটাও ভালো করে করতে পারে না। এক নাম্বারের কামচোর তোমার মা।
ভাবি খবরদার, খবরদার, মুখ সামলে কথা বলবা। তুমি কার ব্যাপারে কথা বলতেছো তুমি জানো? আমার মার ব্যাপারে কথা বলতেছো। আরে তুমি কোন বাড়িতে দাঁড়ায় আছো? হ্যাঁ, এটা না আমার মায়ের বাড়ি। আর এই যে, এই যে ছেলে, এই ছেলেটা আমার মায়ের ছেলে।
ও আচ্ছা তাই না? তোমার ওই মা মরে গেল তো ওই বাড়িটাও আমার, তোমার ওই ভাইটাও আমার।
ও বুঝতে পারছি, তার মানে তোমার মা বাবা হয়তো এই দুনিয়াতে বেঁচেই নেই, তাই তুমি জানো না যে মায়ের মূল্য কি।
মোনা,
কি? ও তার মানে ওই বুড়া বুড়ি বোধহয় এখনো বেঁচে আছে, তাই না?
মেঘ, তুমি তোমার বোনকে কিছু বলছো না কেন? ও যদি আমার মা বাবাকে নিয়ে আরেকটা খারাপ কথা বলে না, ওর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো।
কি বললা তুমি? তুমি আমার জিভ টেনে ফেলবে তাই না? তুমি আমার মাকে দিয়ে কাজ করাতে পারো, মাকে দিয়ে ঝাড়ু দেওয়াতে পারো, আর তোমার মা বাবার নামে আমি কিছু বললে তোমার গায়ে লেগে গেছে। তোমার মা বাবার নামে কিছু বলা যাবে না, সহ্য করতে পারবে না। আচ্ছা ভাবি, একটা কথা বলো তো, তোমার তো ভাই আছে তাই না? তাহলে ভাবি তো নিশ্চয়ই তোমার আছে। একটু গিয়ে দেখো না বাড়িতে, দেখো যে তোমার মা বাবাকেও না জানিয়ে এরকম কাজের লোক বানিয়ে রাখছে।
শোনো, আমার ভাবির না কখনো সাহস হবে না আমার মা বাবার সাথে খারাপ বিহেভিয়ার করা, আমার মা বাবাকে দিয়ে কাজ করানোর। ওই সাহস আমি তাদেরকে কখনোই দিব না।
ভাবি, তোমার কি করে তাহলে সাহস হলো? হ্যাঁ, কি করে সাহস হলো আমার মাকে দিয়ে এই কাজ করাতে? হ্যাঁ, তুমি জানো না আমার মা এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাইতো না, আর সেই মাকে দিয়ে তুমি কি করাইতেছো? ঘর মুছাইতেছো, ঝাড়ু দেওয়াইতেছো, আমার মায়ের এই অবস্থা করে ফেলছো। আসলে কি জানো, তোমাদের মতো কিছু বউদের জন্য না বাকি বউরা না খারাপ হয়। আর পরকে বলে কি করব, আমার নিজের আপনই তো বোবা হয়ে গেছে, কথা বের হচ্ছে না। তোমার কাছে আমি আমার মাকে আজকের পর থেকে রাখবো না, কারণ তোমার কাছে যদি আমার মাকে রাখি তাহলে আজকে তো দেখলাম শুধু এখানে ঝাড়ু দিচ্ছে, ঘর মুছতেছে, এরপর দেখবো মার অবস্থা নাকি আরো খারাপ হয়। মা, তোমাকে আর এই বাসাতে আমি একটু রাখবো না, ভাইয়ার সাথে তোমাকে আর থাকতে হবে না, চলো। মা দাঁড়ায় আছো কেন? তুমি কি এই ছেলের জন্য দাঁড়ায় আছো? হ্যাঁ, এই ছেলের জন্য তুমি চোখের পানি ফেলাইতেছো, যে ছেলে থাকাকালীন তার বউ তোমাকে দিয়ে সব কাজ করাচ্ছে। চলো মা, বলছি তুমি আমার সাথে থাকবা, আমার সাথে। তোমার মেয়ে এখনো বেঁচে আছে, মেয়ে থাকতে তুমি এরকম নরক দেশে থাকতে পারবে না, চলো।
মুনা, আমি মানছি যে আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় অন্যায় করেছি। আসলে ওর ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেছিলাম। অঙ্কে যা বোঝাতো আমি তাই বুঝতাম। আর ও আমাকে বলেছে মা তো অসুস্থ, মা যদি কাজ বাজ করে তাহলে সুস্থ হয়ে যাবে, আর মা যদি বসে থাকে তাহলে অনেক রোগ বালাই ধরবে। আমি না ওর কথা বিশ্বাস করে ফেলেছি আর ওর কথা মতো উঠছি বসছি, কিন্তু আমার মায়ের যে আমার দেখাশোনা করা উচিত, সেবা করা উচিত, এই দিকটা আমি ভুলে গিয়েছি। আমি আসলে একটা অকৃতজ্ঞ সন্তান। এই বাড়িটা তো মায়ের, এই বাড়িতে থাকতেছি, কিন্তু তাও আমার বউ মাকে নির্যাতন করে আমি কিছু বলছি না। আসলে ছেলেরাই খারাপ, ছেলেরা যদি তার বউদের শাসন করে তাহলে এরকম কোনোদিন করতে পারে না। আর আমি তোকে ওয়াদা করতেছি, আজকে থেকে আমি ওকে শাসন করব, ও যা বলবে তার উল্টো করব আমি। প্লিজ বোন, তুই এবারের মতো মাফ করে দে। মা, আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন তোমাকেও নির্যাতন করলে সেই নির্যাতন হতে দিব না। বোন, তুই মাকে নিয়ে যাস না, তাহলে আমি বড্ড একা হয়ে যাব। তোরা ছাড়া তো আমার কেউ নাই।
তাই না? এখন খুব রিয়েলাইজ করতে পারছো। আর এতদিন যে আমার মাটাকে এভাবে খাটাইছো তখন কি চোখ ছিল না? চোখে পট্টি দিয়ে রাখছিল তাই না? ওই বউয়ের আঁচল দিয়ে বাইধা রাখছিলা। আর কি বললো, তুমি উন্মাদ হয়ে গেছিলা। ভাইয়া একটা কথা কি জানো, স্ত্রীকে ভালোবাসা উচিত, কিন্তু নিজের মাকে এভাবে কাজের লোক বানায় না। যে মা কিনা তোমার জন্য এত কষ্ট করছে, তুমি সেই মাকে তোমার স্ত্রীর জন্য এতটা কষ্ট দিছো। আর কি বলো, তুমি ওয়াদা করতেছো? হ্যাঁ, যে কিনা এতদিন সহ্য করলো মায়ের এত কিছু, সে নিমিষে বুঝতে পারলো তুমি আমাকে ওয়াদা করছো। ভাইয়া সরি, তোমার এই ওয়াদা না আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি আর এক চিল পরিমাণ তোমাকে বিশ্বাস করতে পারতেছি না যে আমি আমার মাকে তোমার কাছে রেখে যাব। তাই আমি আজকের পর থেকে আমার মাকে এখানে রাখবো না, মানে না। মা চলো চলো বলছি। ও আরেকটা কথা ভাইয়া আর ভাবি, ভাবি এতক্ষণ যে বাড়ির জন্য এত অহংকার করলো যে বাড়ি তার, ছেলে তার, ভাইয়া একটা কথা কিন্তু ভুলো না, এই বাড়ি এই সকল সম্পত্তি কিন্তু মায়ের নামে। তাই আমি মাকে তো নিয়ে যাচ্ছি, আর তোমাদের কাছে লিগ্যাল পেপার খুব জলদি চলে আসবে। তারপর দেখবো তোমার আর তোমার বউয়ের অহংকার কোথায় যায়। তখন না থাকবে বাড়ি, না থাকবে মা। তোমরা আসলে কোথায় গিয়ে পড়বে না সেটা জাস্ট বলার মতো ভাষা নাই আমার। মা চলো।